চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশনের সরাসরি কারখানা থেকে। তো আজকে আপনাদেরকে দুইটা শাড়ি দেখাবো। দুইটা শাড়ি আমাদের কারখানায় আজকে কমপ্লিট হয়েছে। এত সুন্দর দুইটা শাড়ি, একেবারে নতুন ডিজাইনের ভিতরে যারা কটন শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে শাড়িগুলো। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা দেখেন, চমৎকার একটা পিঙ্কের সাথে থাকবে হচ্ছে একটা ব্রাউন কালার কম্বিনেশন। শাড়ি থাকবে হচ্ছে আপনার 12 হাত, আলাদা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। চমৎকার এই ডিজাইনের শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। আপনার আজকে দুইটা শাড়ি আমাদের কমপ্লিট হয়েছে, 100 পিস করে 200 পিস কমপ্লিট হয়েছে। অতএব আপনার যা যত পিস কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়ি থাকবে হচ্ছে আপনার 12 হাতের ভিতরে থাকবে হচ্ছে আপনার একেবারে মানসম্মত, একেবারে নতুন ডিজাইনের ভিতরে যারা কটন শাড়ি চাচ্ছেন, একেবারে ফ্যাক্টরির প্রাইসে যারা শাড়ি চাচ্ছেন তারাই আজকে এই শাড়িগুলো আশা করি ইনশাল্লাহ চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডি কালার, মেরুনের সাথে থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালার একটা কন্ট্রাস্ট, আলাদা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন, যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার ইনবক্স করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে আমাদের শোরুম লোকেশনে যারা ভিজিট করে, যারা নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। ভিডিও স্ক্রিনে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব, একেবারে ফ্যাক্টরির প্রাইসে দিয়ে দিব, এই কারণে দিব, উৎপাদন আমাদের, আমরাই পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।